আসসালামু আলাইকুম। আমাদের জমজমের প্রোডাক্টের সাথে আপনাদের তো নতুন করে পরিচয় করানোর কিছু নেই, কারণ আমাদের যে জমজমের কোয়ালিটি প্রতিদিনই ইন হচ্ছে। অলরেডি এই 4 দিনে মিনিমাম 50টা ডিজাইন আমাদের ফ্যাক্টরি থেকে শোরুম ইন হয়েছে। তো যারা যারা নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। এই প্রচণ্ড গরমের সবচাইতে আরাম এবং কমফোর্ট একটা ড্রেস, যেটা হচ্ছে জমজম। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মানে বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস, যেটা কিনা সারা বছর রাফ ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার আরও একটা সুপার ভাইরাল 8টা ডিজাইনের মধ্যে চলে আসছে। সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিব। যার যেই ডিজাইনের ড্রেসগুলো পছন্দ ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা আপনাদেরকে 750 টাকায় কত সুন্দর একটা প্রোডাক্ট দিচ্ছি। এটা হাতে বুঝে পেয়ে দেন ফ্যাব্রিক্সগুলো চেক করবেন, তখন পেমেন্ট করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর এই প্রোডাক্টটার বডি সাইজ আপনারা পেয়ে যাবেন ফ্রি সাইজ বডি হচ্ছে। এই ড্রেসের যে যতটুকু কাপড় দেওয়া, এইটা দিয়ে আপনারা সুন্নতি জামা, গোল ফ্রক এইটাও কিন্তু রেডি করে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টটাতে। সুন্দর একটা কালার। আর আমাদের যে জমজম, যেটা হচ্ছে জমজম Swiss premium lawn, জমজম Swiss premium lawn কালেকশনটা পাচ্ছেন মাত্র 750 টাকায়। এটার বডি হচ্ছে 50 প্লাস, লং হচ্ছে 47, 2.5 গজের ম্যাচিং একটা প্যান্ট। প্যান্টের কাপড়টা খুবই সফট, একেবারে সফট। আপনারা বেসিক্যালি বলবো যে হাতে পেলে বা সামনে থেকে দেখলে যখন ধরবেন, স্পর্শ করবেন যে এই ফ্যাব্রিক্সটাতে, তখন বুঝতে পারবেন যে আমরা 750 টাকায় আপনাদেরকে কত সুন্দর এই প্রোডাক্টগুলো দিচ্ছি। কোনোটা থেকে কোনোটা কম না। আমাদের 1000 প্লাস ডিজাইন পেয়ে যাবেন, 1000 প্লাস ডিজাইন পেয়ে যাবেন আমাদের ক্লোজোনে। চলে আসুন, শপটা ভিজিট করেন। আমাদের শপে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। শোরুমে এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নামাজি দোপাট্টার সাথে কিন্তু এই প্রোডাক্টটা পাচ্ছেন। যেহেতু এগুলো রাফ ইউজ করবেন প্রতিদিন পরার জন্য তো নামাজি দোপাট্টা প্রয়োজন, এটার জন্য এটার সাথে কিন্তু আপনার নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর আমাদের এই জমজমের যে কত রিভিউ পাবেন, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত রিজনেবল প্রাইসের প্রোডাক্টগুলো আপনারা কেউ মিস না করেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো। যারা বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস যারা করবেন তাদের জন্য তো আরও ভালো ও সুবিধা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। যেমন এই প্রোডাক্টটা আমরা তো অফার প্রাইসের এই প্রোডাক্ট, আমাদের প্রত্যেকটা প্রাইস কিন্তু পাইকারি প্রাইস আমরা আপনাদেরকে বলে দিই। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নেবেন, মিনিমাম 4 পিস যারা প্রোডাক্ট নেবেন তাদের জন্য আলাদা একটা প্রাইস আমরা অবশ্যই আপনাদেরকে দিয়ে থাকি। এটা আমাদেরকে ইনবক্স করলে আমরা বলে দিব। আর আমরা 4 পিস থেকে পাইকারি দিই, মানে মিনিমাম আপনারা কোয়ান্টিটি যদি 4 পিস হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পাইকারি দিয়ে থাকবো। মিনিমাম 4 পিস থেকে আমাদের প্রোডাক্টগুলো নিতে হবে। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটার কালারটা মাশাআল্লাহ, অনেক সুন্দর এই কালার। তাছাড়া আমাদের ফেসবুক পেজে ভিজিট করলে প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের স্টিল পিক। যাদের ভিডিও লাইভে বুঝতে অসুবিধা হচ্ছে তাদের জন্য বলতেছি, আমাদের পেজটা ভিজিট করে দেখবেন, পেজের মধ্যে সবগুলো ড্রেসের ছবি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর কালারফুল। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, এর আগে ভিডিওতে অথবা পিকচার আপলোড করা দিয়েছি, পিকচার আপলোড করা হয়ে গেছে। এই ড্রেসটার আরও একটা কালার পাচ্ছেন, যেমন এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, আরও একটা যেটা কালার হচ্ছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। সুন্দর একটা ড্রেস। এইগুলো কিন্তু 2025-এর সবচাইতে ভাইরাল কালেকশন, সবচাইতে ভাইরাল। যার যে কালারটা লাগবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। ওয়াও, কালারটা দেখছেন অনেক সুন্দর না? অনেক সুন্দর কিন্তু এই কালারগুলো, মাশাআল্লাহ। ওয়াও, এটাও কিন্তু সেম ডিজাইনের দুইটা কালার পাচ্ছেন। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে কফি কালার একটা কম্বিনেশন, আর এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে ব্ল্যাক, 2.5 গজের ম্যাচিং একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, আর সুন্দর একটা দোপাট্টার সাথে। যার যা নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন, মাত্র 750 টাকা।